أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.
তুমি তো পেরে গেছো, তোমার এখন কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে।
জোরে বলো।
আচ্ছা, তুমি কি হচ্ছে মনে করছো যে তুমি পারবা?
হ্যাঁ।
কনফিডেন্স ছিল? ঠিক আছে, কনফিডেন্স ছিল দেখে তুমি আজকে কি করেছো, পেরে গিয়েছো, তাই না? এখন তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, তার মাঝে তোমার হ্যাঁ, তাহলে তুমি কি পাবা?
তিনটা পারতে হবে। গিফট।
গিফট। ঠিক আছে, তোমার প্রথম কোশ্চেন, মানুষের কয়টি দাঁত আছে?
32।
32টি। তালি! এখন 2 নাম্বার কোশ্চেন, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে?
বাংলাদেশের
স্বাধীনতা দিবস কবে? স্বাধীনতা দিবস। বিজয় দিবস কবে এটা জানেন? কবে?
16 ডিসেম্বর।
আর স্বাধীনতা দিবস কবে? আচ্ছা, আমি দুইটা অপশন দিই, হ্যাঁ? একটা হচ্ছে 26শে মার্চ, আর একটা হচ্ছে 16 ডিসেম্বর। এখন বলেন কি? 26শে মার্চ হয়ে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে 3 নাম্বার, মেঘ থেকে কি পড়ে?
বৃষ্টি।
বৃষ্টি হয়ে গেছে। তাহলে কি হলো? ও তিনটা বলছি, তিনটাই পেরে গেছে। এখন আর কয়টা আছে? দুইটা। আচ্ছা, দেখি ও পারে কিনা। হ্যাঁ, একটা বড় ফলের নাম বলো। তরমুজ। হ্যাঁ, এটা তো বড় ফলই, তাই না? এটাও সে পারছে। আচ্ছা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? কে?
জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর।
ও, সব পেরে গেছে। হাততালি, তালি, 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 তালি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আরেকটা কোশ্চেন আপনার, সেটা হচ্ছে, আপনি এখন কি করবেন? হয় একটা গজল বলবেন, না হয় কোনো সূরার একটা মানে আয়াত বলবেন, যে কোনো ইচ্ছা, যেটা আপনার ইচ্ছা।
কুল ইয়া আই, না, এটা বলবো না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
হয়ে গেছে। সবাই এখন জোরে একটা তালি হবে।
থ্রি। ধরো, এটা আপনার। কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আপনি হচ্ছে আমার পেজের জন্য কিছু বলেন।
সবাই
কন্যা কন্যা Keya.
Nobabi Konna Keya পেজে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে।
একটা ছবি নিই।